প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। এই পর্বে ক্লাস 11-এর নম্বর বিভাজন নিয়ে আমি আলোচনা করব। তাহলে প্রথমেই চলে আসি আমরা একটি সংসদের নোটিফিকেশনে। West Bengal Council of Higher Secondary Education থেকে লাস্ট 19/9/2024 তারিখে যে নোটিশ জারি হয়েছে, সেখানে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে, দেখো তোমরা নজর রাখো বেঙ্গলি এতে, there will be no separate section with questions of 2 and 3 marks in the semester 2 and 4. 4 মানে তোমরা ক্লাস 12-এ ফাইনাল যেটা দেবে। Question will be set in the form of 2 + 3 5 marks. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি যে সংসদের আগের যে নিয়মটা ছিল সেখানে 5 নম্বরের প্রশ্ন দিতে হতো, এখন কিন্তু সেটা পরিবর্তিত হয়ে 2 + 3 করা সম্ভব হবে। তারপর লিখেছে regarding the topics in which one question of 5 marks have been allotted in the question pattern, the question breakup may be 2 + 3 or single question of 5 marks may also be set. This will entirely depend on the discretion of the paper setter. তাহলে এখানে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে যিনি কোশ্চেন করবেন, অর্থাৎ যে শিক্ষক কোশ্চেন করবেন বা শিক্ষিকা কোশ্চেন করবেন তার অধিকার থাকবে সেই 5 নম্বরের প্রশ্নটিকে 2 + 3 ভেঙে নেওয়ার। এখন প্রশ্ন হচ্ছে যে এই 2 + 3 রাখা যাবে না কোনো কারণে SAQ যেমন 1 + 1 2 করতে পারবে। এই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করাই আমার আজ মূল উদ্দেশ্য। দেখো অর্ডার যেটা আছে 2 + 3, এখন দেখা যাচ্ছে এমন কিছু প্রশ্ন শিক্ষক বা শিক্ষিকা করতে গিয়ে দেখলেন যে ওখানে 2 না রেখে 1 + 1 করলেই ভালো হবে, তখন 2টাকে 1 + 1 করেও কিন্তু করা যেতে পারে। সেই স্বাধীনতা কিন্তু দিয়েছে যে ডিপেন্ড অন কোশ্চেন সেটার, তো পেপার সেটার। এখন বিষয় যেটা হচ্ছে তোমাদের SAQ থাকবে কি না, কিন্তু এই 2 + 3-র অর্ডারে আমরা বলতে পারি এই 2টাকে যদি 1 + 1 কোনো শিক্ষক শিক্ষিকারা সেট আপ করেন তাহলে কিছু SAQ থেকে গেল। তো এখন আমরা চলে আসব তোমাদের নম্বর বিভাজনটি নিয়ে।
তাহলে দেখো, একাদশ শ্রেণীর যে সেমিস্টার ওয়ানে যা হয়ে গেছে সেটা নিয়ে আর কিছু মন্তব্য করছি না। এখন সেমিস্টার 2-তে চলে আসছি। গল্প থেকে দুটি গল্প আছে, ছুটি, তেলেনাপোতা আবিষ্কার। এই ছুটি আর তেলেনাপোতা আবিষ্কার থাকবে 5। এই 5টা 2 + 3 অথবা 3 + 2-তে ভাগ করে নিয়ে যেতে পারে। এরপর যেটি হচ্ছে কবিতা থেকে একই 5 অথবা 2 + 3 বা একই প্যাটার্নে করা যেতে পারে। কবিতার মধ্যে আছে ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, আরেকটি কবিতা আছে নুন। এরপর চলে আসছি নাটক। নাটক থেকেও 5। এখন প্রশ্ন হচ্ছে নাটকটিও কি ভেঙে দেওয়া যাবে? নিয়ম অনুযায়ী ভেঙে দেওয়া যাবে, কিন্তু নাটকের ক্ষেত্রে দেখা যেতে পারে যে বেশিরভাগ প্রশ্ন কিন্তু ডাইরেক্টলি 5 নাম্বারই হবে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সৈয়দ মুজতবা আলীর কী কী আছে গল্পগুলি? বইকেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা। এই চারটি থেকে তোমাদের দুটি 5 আসবে, 5 5 10 10। এই 5টাও কিন্তু ভেঙে দেওয়া যেতে পারে 2 + 3 বা 3 + 2। তা এই তোমাদের এই সাহিত্য অনুশীলন থেকে তাহলে আমরা দেখতে পাচ্ছি কত নম্বর থাকছে। গল্পতে 5, কবিতায় 5 10, নাটকে 5 15, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 10 25। তাহলে টোটাল এখান থেকে পেলাম আমরা 25 মার্কস। তাহলে 25 নাম্বার যদি সাহিত্য অনুশীলন থেকে হয়, বাকি 15 কোথা থেকে থাকছে? তাহলে বাকি 15 থাকছে তোমাদের আরেকটি যে বই আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসে, সেখানে থাকবে 15। সেই 15 মিলিয়ে হবে 40। এরপর চলে আসি কোন কোন টপিক আছে শিল্প সাহিত্য সংস্কৃতিতে। তো দেখো, শিল্প সাহিত্য সংস্কৃতিতে আধুনিক বাংলা সাহিত্য, আধুনিক বাংলা সাহিত্যের ধারা থেকে আছে দেখো ঊনবিংশ শতাব্দীর সামাজিক, ধর্মীয় ও শিক্ষা সংস্কার আন্দোলন, বাংলা সাময়িকপত্রের উদ্ভব বিকাশ, বাংলা গদ্য প্রবন্ধের ধারা, আধুনিক বাংলা কাব্য কবিতার ধারা, আধুনিক বাংলা নাট্য সাহিত্যের ধারা, বাংলা কথা সাহিত্যের ধারা, উপন্যাস, ছোট গল্প, শিশু কিশোর সাহিত্য। তোমাদের বইটি আছে, দেখবে এই টপিকগুলিতে থেকে তাহলে কত নম্বর থাকবে। এখান থেকে আসবে একটি প্রশ্ন 5, দেওয়া থাকবে দুটি। তোমাদের মডেল সেট আমি একটি দিয়েছি আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কিভাবে সার্চ করবে? তোমরা লিখবে Bengali second semester model set. যদিও ওখানে নাম্বার বিভাজনটি 2 + 3 নেই, সেটা আমি আপডেট করে আবার চ্যানেলে দিয়ে দেবো।
আর বাকি যেটা থাকছে 10 নম্বর, এই 10 নম্বর থাকবে প্রবন্ধ রচনা থেকে। এই প্রবন্ধ রচনাটি কী কী থাকবে? মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ রচনা, বিতর্কমূলক প্রবন্ধ রচনা। মানস মানচিত্র মানে ছবি সহ প্রবন্ধ রচনা করতে হবে, বিতর্ক মানে কোনো একটা বিষয়ের উপর মতের পক্ষে মতের বিপক্ষে প্রবন্ধ রচনা করতে হবে। তোমরা যদি এটাও চাও যে প্রবন্ধ রচনা কেমনভাবে লিখতে হবে, কী কী ইম্পর্টেন্ট, সেটাও চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, সার্চ করে দেখে নেবে। তো এছাড়া প্রকল্প যেটা আছে তোমাদের স্কুল থেকে দিয়েছে, সেটা তো তোমরা জমা দিয়েই দিয়েছো। তা আজকের এই পর্বে আমি তোমাদের কোশ্চেন কিভাবে হবে সেই সংক্রান্ত বিষয়ে সব কিছু তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। ভালো থেকো, thank you.